আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেহেতু তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা একেবারে শেষ হয়ে গেছে, সেহেতু তোমাদের সামনে এখন একটা বড় এক্সাম, যেটা হলো গুচ্ছ এক্সাম। গুচ্ছ এক্সামে চান্স পাওয়া কতটা সহজ এটা তোমার কাছে হয়তো বা এখন কঠিন মনে হতে পারে, কিন্তু বাস্তবতা কিছুটা হলেও ভিন্ন। গুচ্ছ এক্সামে চান্স পাওয়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেকটা সহজ। তো কিভাবে আসলে শূন্য থেকে তুমি গুচ্ছতে টপ করতে পারবে বা চান্স পেতে পারবে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং গুচ্ছের ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তোমার পড়াশোনা মোটামুটি ম্যাক্সিমাম শিক্ষার্থী সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে আসছে, কারো কারো ক্ষেত্রে ফর্টি, কারো কারো ক্ষেত্রে ফিফটি। যে যেই অবস্থায় থাকো না কেন, এই আজকের পর থেকে তোমার হাতে মোটামুটি মোটামুটি তোমার হাতে চব্বিশ দিন সময় আছে। এই চব্বিশ দিনে চাইলে তুমি অনেক কিছু করতে পারো, অনেকভাবে সবকিছু গুছিয়ে ফেলতে পারো। তো আমি মোটামুটি চব্বিশ দিনকে চার ছয় চব্বিশ এই ছয় দিনের ক্যাটাগরিতে ভাগ করব। তো আমি ওভারঅল এই ছয় দিন ছয় দিন নিয়ে আলোচনা করব। বিশেষ করে এটা থাকে নর্মালি সাত দিন, তো আমি আজকে ছয় দিন নিয়ে কথা বলবো। তো ওভারঅল কি কি করব সব বিষয় নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তার আগে জানা লাগবে যে আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কি কি ঘটনা ঘটে। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে এখন বর্তমানে আঠারো থেকে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে এবং প্রায় আট হাজার থেকে নয় হাজারের মতো সিট সংখ্যা আছে। তো যেই পরিমাণে শিক্ষার্থী অ্যাপ্লাই করে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় এখানে প্রতিযোগিতা অনেকটা কম হয়। কম হওয়ার কারণ হলো যে এখানে সিট সংখ্যা বেশি। তোমার জন্য একটা বড় ট্রাম্প কার্ড হতে পারে গুচ্ছ এক্সাম, কারণ গুচ্ছ এক্সাম লাস্টে যারা চান্স পাবে না শুধু তারাই পরীক্ষা দিবে এবং ম্যাক্সিমাম বলতে গেলে অর্ধেকের উপর শিক্ষার্থীরা এদের জি মানে জিপিএ মার্ক খুবই কম থাকায় গুচ্ছতে সবাই অ্যাপ্লাই করতে পারে করতে পারে বলে অ্যাপ্লাই করে, কিন্তু তাই বলে এরা যে পরীক্ষা দেওয়ার মতো পড়াশোনা করে বিষয়টা এমন না। তো খুবই অল্প কিছু শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতা হয়, দেখা যায় অনেক সময় এটা আট নয় জন বা ছয় সাত জনে নেমে আসে প্রতিযোগিতাটা। তার মানে ছয়ের মধ্যে একজন চান্স পাওয়া এটা আসলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক অনেক সহজ। যেমন জাহাঙ্গীরনগরে প্রায় দুইশো জনের মতো লড়াই করে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় একশো জনের কাছাকাছি লড়াই করে বা নব্বই জনের কাছাকাছি লড়াই করে, এবার কৃষিগুচ্ছের মধ্যে পঁচিশ জনের কাছাকাছি লড়াই লড়াই করছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই সংখ্যা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে এখানে গুচ্ছের মধ্যে খুবই অল্প একটা সংখ্যা নিয়ে শিক্ষার্থীরা লড়াই করে থাকে। তবে এই বছর লড়াইটা হবে শুধুমাত্র যারা চান্স পায় সবাই চাইবে যে একটা সিট এনশিওর করতে, খুব স্বাভাবিক বিষয়। তার জন্য গুচ্ছ একটা বড় ট্রাম্প কার্ড হতে পারে, কারণ তুমি যদি একটু ভালো মতো জাস্ট একটু প্রস্তুতি নাও ভাইয়া, এখান থেকে একটু যদি চেষ্টা করো, তুমি তোমার জায়গা থেকে যদি একটু পড়াশোনা করো, রেগুলার যদি একটু মেনটেন করো, তুমি চান্স পাবে। এটা আমি লিখে দিতে পারি আজকের ভিডিওটাতে তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি যদি আজকে থেকে এই চব্বিশটা দিন একটু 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 করে রেগুলার শুরু করো, তুমি চান্স পাবাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। এরপর আসি ভাইয়া, আগে বললাম যে এখানে প্রতিযোগিতা তুলনামূলক কম। এখানের মধ্যে পরীক্ষার মান বন্টনটা কেমন থাকে, এখানে চারটা সাবজেক্টে অ্যান্সার করা লাগে, ফিজিক্স কেমিস্ট্রি মাস্ট অ্যান্সার করা লাগে। এটা তোমরা মেবি তোমরা জানো, মান বন্টন সম্বন্ধে সবাই জানো যে পঁচিশ পঁচিশ মার্ক করে একশো মার্কের পরীক্ষা হয়। এখানের মধ্যে মানে মেইন সাবজেক্টটা সহ অ্যান্সার করা লাগে, আর অপশনের পরিবর্তে তোমরা চাইলে বাংলা ইংরেজি এরকম অ্যান্সার করতে পারো। এগুলো তোমরা নিয়মাবলী সবাই কম বেশি জানো। তো যে যেইটাই থাকো না কেন, আমি সবসময় সাজেস্ট করি যে তুমি যেইটাই অ্যান্সার করো না কেন, এখানের মধ্যে অনেকের সমস্যা হয় যে ভাইয়া আমি কি এই যে অনেক অনেক শিক্ষার্থীদের একটা কমন একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা তো বায়োলজি দেখাবো নাকি ম্যাথ দেখাবো, কারণ অনেকের অপশনও থাকে ম্যাথ, তো ম্যাথ দেখাবো নাকি বাংলা বা ইংরেজি দেখাবো। তো ম্যাথ অনেকে দেখাতে চায় যে কারণ না হলে আমার সিট সংখ্যা কমে যায়। আচ্ছা ভাইয়া তুমি তো চান্স এখনো পাও নাই, তোমার তাকে চান্স নিশ্চিত করা লাগবে, তার জন্য আমি সবসময় সাজেস্ট করি বাংলা বা ইংরেজি দেখানোর জন্য, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ। এরপর আসো, এখানে ভাইয়া সেকেন্ড টাইমাররা এক্সাম দিতে পারে, তার মানে এখানে তেইশ এবং চব্বিশ ব্যাচের দুই ব্যাচের শিক্ষার্থীরা এক্সাম দিতে পারবে। এখানে প্রয়োজনীয় বই কি কি থাকে? এখানে প্রয়োজনীয় বই থাকে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা কি? উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এখানে তোমার সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হতে পারে। কিভাবে কি হবে, কি কি হবে সব বলতেছি। এইখান থেকে তুমি কি কি করবা, এখান থেকে তোমার কাজ হবে যে কনসেপ্ট ক্লিয়ার করা। তার আগে আরেকটা জিনিস বলে নেই যে এইবারের প্রশ্নের দায়িত্বে কারা আছে। এইবারের প্রশ্নের দায়িত্বে আছে M B S T U, তার মানে কি মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং তোমার হলো যে তত্ত্বাবধানে থাকবে জাস্ট, তত্ত্বাবধানে কারা থাকবে? জাস্ট থাকবে। তার মানে এমবিএসটিইউ এবং জাস্ট, তার মানে এখন বিজ্ঞান প্রযুক্তি রিলেটেড প্রশ্নগুলো হওয়ার চান্স বেশি। তার জন্য আমি সবসময় সাজেস্ট করি এই কনসেপ্ট ক্লিয়ার করে প্রশ্ন সলভ করবা এই উদ্ভাসের ভার্সিটিকেও প্রশ্ন ব্যাংক থেকে। এখন এটা ম্যাক্সিমাম শিক্ষার্থীর করা শেষ, যাদের করা শেষ হয় না তারা তো এটা করবাই, কিন্তু যদি এটা করা আগে থেকে শেষ হয়ে থাকে জাস্ট একটু হিন্টস দিয়ে একটু পড়ে যাবা, বেশি সময় নষ্ট করার দরকার নাই। তোমার কাজ হবে যে যেহেতু সবকিছু এখন বিজ্ঞান প্রযুক্তির আন্ডারে হয়ে যাচ্ছে, তার মানে কি বিজ্ঞান প্রযুক্তির একটা কোশ্চেন ব্যাংক আছে, বিজ্ঞান প্রযুক্তির একটা উদ্ভাস থেকে কোশ্চেন ব্যাংক দেয়, অথবা বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন ব্যাংক বাজারে পাওয়া যায়, সেই বইটা থেকে তোমরা কোশ্চেন সলভ করবা। এইটুকু করা লাগবে ভাইয়া, মাস্ট তোমাকে করা লাগবে। এখন তুমি ভাবতে পারো ভাইয়া বিজ্ঞান প্রযুক্তির পরিবর্তে আমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করে করতে পারো, কিন্তু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক এবং বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন ব্যাংকের মধ্যে অনেক পার্থক্য থাকে। বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন ব্যাংক অনেক কঠিন ইঞ্জিনিয়ারিং এর মতো করে না, আবার অনেক সহজ ভার্সিটির মতো করে না। একটু টিকি রাখার চেষ্টা করো, ওই টিকিটা এবার হতে পারে সম্ভাবনাময়। বইয়ের অনুশীলনের এমসিকিউ সলভ। দেখো ভাইয়া আমি বইয়ের অনুশীলনের এমসিকিউর কথা সবসময় বলি, এটা আসলে থার্ড স্টেপ, যদি সম্ভব হয় মেনলি এই দুইটা স্টেপ। প্রথম স্টেপটা মাস্ট, কেউ যদি পড়াশোনা না করে থাকো, তুমি যদি থার্টি ফোর্টি পার্সেন্টটা থাকো, তোমার কাজ হবে যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আগে সলভ করা। ওইটা সলভ করলে তোমার অনেকাংশ পড়া শেষ। ওইটা সলভ করার পরের পরের স্টেপের কথা এগুলো ভাববা। যদি ওইটা সলভ হয়ে থাকে তাহলে সেকেন্ড স্টেপ ভাববা, যদি সেকেন্ড স্টেপ ভালো মতো করতে পারো তারপর থার্ড স্টেপের কথা ভাববা, ঠিক আছে? থার্ড স্টেপে যেটা হয় কি, আমরা ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউ, যেগুলোকে বোর্ড এমসিকিউ বলা হয়, কেমিস্ট্রির মধ্যে হাজারিন আকসার এমসিকিউ, যেগুলোকে বোর্ড এমসিকিউ বলা হয়, আর বায়োলজির মধ্যে আমরা কি করব, বোর্ডের এমসিকিউ সলভ করব। এই এমসিকিউগুলো অনেকটা কাজে দেয়, এটা হলো এক্সট্রা করে অ্যাডভান্টেজ যদি এখান থেকে চলে আসে, কিন্তু এই দুইটা কাজ করলে ম্যাক্সিমাম জিনিস কভার হয়ে যায়, তারপরে এক্সট্রা করে চাইলে এই জিনিসটা করতে পারো। তার মানে আমাদের তিন ধরনের বই লাগতেছে, একটা হলো ভার্সিটি কো প্রশ্ন ব্যাংক, বিজ্ঞান প্রযুক্তি প্রশ্ন ব্যাংক এবং বইয়ের অনুশীলনী এমসিকিউ সলভ। এটা আমরা বুঝতে পারছি। এবার আসি ভাইয়া, আমি একটু ছয় দিনের হিসাবে আসতে চাচ্ছি, যেহেতু হাতে আমাদের চব্বিশ দিন আছে, আমাদের চারটা সাবজেক্ট আমরা সবাই অ্যান্সার করবো। ফিজিক্স কেমিস্ট্রি মাস্ট অ্যান্সার করবো, ম্যাথ বায়োলজি যে কোনো এই দুইটা, অথবা ম্যাথ অথবা বাংলা অথবা বায়োলজি বাংলা ইংরেজি, এইভাবে আমরা অ্যান্সার করবো, তাই না? খুব স্বাভাবিক বিষয়। তো আমরা ছয় দিনের ক্যাটাগরিতে ভাগ করবো। যদি বাংলা ইংরেজি হয় তাহলে এটা তোমার ক্ষেত্রে হয়ে যাবে সাত আট দিন, কারণ বাংলা ইংরেজি ওইভাবে রেগুলার একটু একটু পড়লেই হবে। তবে ছয় দিনের ক্যাটাগরিতে কেন ভাগ করছি, তুমি একদিন ফিজিক্স পড়বা, পরের দিন তুমি কেমিস্ট্রি, পরের দিন ম্যাথ, এইভাবেও চাইলে পড়তে পারো। আবার তুমি বারো দিন বারো দিন আকারে ভাগ করতে পারো, ফিজিক্সের সাথে কেমিস্ট্রি, ম্যাথের সাথে বায়োলজি, এইভাবে ভাগ করে পড়তে পারো। এখন এতে এটা কিভাবে পড়বা, ধরো আমি একটা চ্যাপ্টারের একটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমি একটু দেখানোর চেষ্টা করি, আমি এই সাইডে দেখাই, একটা চ্যাপ্টার নিলা, ওই চ্যাপ্টারের মধ্যে তোমার কাজ হবে যে এই উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে কনসেপ্ট ক্লিয়ার করা। তুমি ধরলাম আমি ধরলাম যে তুমি কেমিস্ট্রির মধ্যে গুণগত রসায়ন নিছো, এখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করবা। এখন এখানের মধ্যে অনেকে দাবি থাকে ভাইয়া কোশ্চেন অনেক কম থাকে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে, তো আরো এটা আগে থেকে করে রাখছে ভাইয়া, তাহলে কি এবার কি করবো? তাহলে এটা করার পরে তুমি কি করবা, ওই এই যে এখান থেকে এই প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন সলভ করবা, প্রশ্ন সলভ, এবং পাশাপাশি এটা শেষ করার পরে সময় থাকলে তুমি বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন সলভ করবা। এরপরে তোমার কাজ হবে যে এক্সাম দেওয়া। ভাইয়া বিশ্বাস করো তোমার টার্গেট থাকবে এই চব্বিশ দিনে তুমি একটা আটচল্লিশটা এক্সাম দাও গুচ্ছের। কারণ কি, তোমার এতদিন চান্স মিস হওয়ার একটা বড় হাতিয়ার ছিল এক্সামে তুমি ভালো করে এক্সাম দাও না, টাইম ম্যানেজমেন্ট করো না, এগুলো সবকিছু করো না, তোমার পড়া তো হয়ে আছে। এখন তুমি কোশ্চেন সলভ বেশি বেশি করো আর এক্সাম বেশি বেশি দাও। কোশ্চেন সলভ করলা, দেখো ভাই কোশ্চেনে কি হয়, আমরা এ বি সি ডি থাকে, আমরা সবসময় অ্যান্সারটা সি থাকলে অ্যান্সারটার দিকে চোখ যায়, এ বি ডি এর দিকে চোখ যায় না। তার মানে এ বি ডি অপশন নিয়ে আমাদের ভাবা লাগে না। কিন্তু যখনই আমাদের কোশ্চেন ব্যাংক না, যখন আমি এক্সামে যাই তখন আমার এ বি সি ডি চারটা অপশন নিয়ে ভাবা লাগে, কারণ তখন আমার অ্যান্সারটা দেওয়া থাকে না, তার কারণে অ্যান্সার আমাদেরকে চোখ যায় না, তার মানে আমার চারটা অপশন নিয়ে ভাবা লাগে, তখন আমার ওই তিনটা অপশন কনফিউজ করে ফেলায়। কিন্তু ওই যে কোশ্চেন ব্যাংকের মধ্যে একটা অ্যান্সার পেয়ে আমি তো খুশি হয়ে গেছি, আমি তো পারি ভাইয়া। কিন্তু ওই যে এক্সাম দিলে কি হয়, তুমি তোমার আসল জায়গাটা টের পাও, বুঝতে পারছো? তো এক্সাম দেওয়ার বিকল্প কিচ্ছু না। আমি বলবো যে তুমি চব্বিশ দিনে দরকার পঞ্চাশটা এক্সাম দাও, যতবার এক্সাম দাও ভাইয়া। তার মানে কি তোমার এখানে বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন ব্যাংক সলভ, তারপরে কাজ হলো যে এক্সাম দাও। যদি তারপরে এগুলাতে এসে আটকে যাও, যে কোশ্চেন সলভ করতে গেলে আটকে যাও, তাহলে তুমি আবার কনসেপ্ট ক্লিয়ার করবা। যদি দেখো এখানে কনসেপ্ট ক্লিয়ার দিয়ে হয় না, তাহলে তোমরা ওই যে আমি কৃষির জন্য কি করছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির নোট দিছিলাম না টেলিগ্রামে, ওই নোটগুলো পড়বা, ওই নোটগুলো কৃষির নোটগুলো তোমার গুচ্ছে এখন কাজে দিবে, বুঝতে পারছো ভাইয়া?
এখন এক্সাম দিবা কই থাকে? তোমাদের জন্য আমরা ফ্রিতে এক্সামগুলো নিয়ে আসতে চেয়েছিলাম গুচ্ছের জন্য, কিন্তু তোমরা ফ্রি এক্সামের কখনো গুরুত্ব দাও না, কখনো ভ্যালু দাও না। তার জন্য একটা নাম মাত্র ফি থেকে বললাম যে না, নাম মাত্র ফি থেকে এক্সাম নিল, তোমরা সেটাকে গুরুত্ব দিবা। তখন তোমার যে ওই যে টাকা গেছে, কিন্তু তুমি ভাববা যে না, এক্সামগুলো তো দেওয়া লাগবে। তো একদম স্বল্প মূল্যে তোমাদের জন্য আমরা G S T special exam batch plus প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস কেন? এই যে আমরা এই যে বার্ষিক প্রশ্ন ব্যাংক এবং বিজ্ঞান প্রযুক্তি প্রশ্ন ব্যাংকের কোশ্চেনগুলো নিয়ে অ্যানালাইসিস করে আটটা ক্লাস নিব আমরা। আর এখানের মধ্যে মেনলি একটা এক্সাম বেস, এখানের মধ্যে সাপ্তাহিক এক্সাম থাকবে বিশটা, পেপার ফাইনাল দশটা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা, ফাইনাল মডেল পাঁচটা, মোট চল্লিশটা এক্সাম থাকবে। এবং পাশাপাশি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস থাকবে আটটা এবং গুচ্ছের টপারকৃত, গুচ্ছতে যারা টপ করছে এমনদেরকে নিয়ে আমরা দুইটা গাইডলাইন সেশন নিব, যাতে তোমার কনফিডেন্স লো না হয়ে যায়, যাতে তোমাকে সবসময় কি করতে পারে, তারা তোমাকে মোটিভেটেড করে রাখতে পারে। এই ছাড়াও এই কোর্সের ম্যাটেরিয়ালস হিসেবে আমরা gst লাস্ট ফাইটের সাজেশন দিব। এই লাস্ট ফাইটটা তোমাকে একদম শেষ সময় অনেকটা হেল্প করবে, লাস্টের দিকে এটা দিয়ে দিব। আর কোর্স ফি হলো এটা মেনলি চারশো নিরানব্বই টাকা, তবে প্রথম তিনশো জনের জন্য প্রায় অনেকাংশ ফিল আপ হয়ে গেছে, কিছু সিট মনে বাকি আছে। তো তিনশো নিরানব্বই টাকা, দ্রুত ভর্তি হয়ে যায়। ষোলো এপ্রিল থেকে এক্সাম শুরু হবে, আর ক্লাস কবে শুরু হবে সেটা পরে জানাই দেওয়া হবে। তার মানে হলো এই যে এক্সাম দেখো, এখানে মোট চল্লিশটা এক্সাম, তুমি পারলে আরো বিশটা এক্সাম নিজে নিজে প্র্যাকটিস করে দাও। তার মানে কি এক্সাম যত বেশি দিবে, আমরা এত বেশি এক্সাম নিচ্ছি না, আমরা স্ট্যান্ডার্ড যে জিনিসটা এটা মেনটেন করার চেষ্টা করতেছি। আমরা কোশ্চেনগুলো কিভাবে করে এটা তোমরা হয়তো বা জানো যে আমরা বিজ্ঞান প্রযুক্তি, আমরা ভার্সিটি কো, আমরা ইঞ্জিনিয়ারিং সব কোশ্চেন ব্যাংকগুলোকে নিয়ে এবং পাশাপাশি, কারণ তোমরা দেখছো যে এই বছর কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংক থেকে করে, কিন্তু বিভিন্ন কোশ্চেন ব্যাংকের মিক্সচার রাখে, ওই জিনিসটা আমরা ইনশাআল্লাহ কোশ্চেন ব্যাংকে আমরা এক্সামে অ্যাপ্লাই করবো। এবং পাশাপাশি অনেকে রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি নেয়, তাদের জন্য একটা এক্সাম ব্যাচ আছে এবং অ্যানালাইসিস কিছু সাজেশন ক্লাস আছে। এখানের মধ্যে সাপ্তাহিক এক্সাম বারোটা, পেপার ফাইনাল নয়টা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা, ফাইনাল মডেল চারটা, তার মানে মোট এখানের মধ্যে তিরিশটা এক্সাম, অ্যানালাইসিস কিছু সাজেশন ক্লাস আটটা এবং গাইডলাইন সেশন দুইটা। এটা রুটিনও দিয়ে দিচ্ছি। সাপ্তাহিক এক্সাম ডেইলি তিনটা করে হবে, তিনটা করে এত সুন্দর করে গুছানো হয়েছে রুটিন, তোমার এক রুটিন দিয়ে সব কমপ্লিট হয়ে যাবে রাজশাহী ইউনিভার্সিটি। তোমার রাজশাহী ইউনিভার্সিটি দশ দিনে তোমাকে আমরা এমনভাবে তৈরি করবো তোমার কোনো চিন্তার বাইরে। এটার কোর্স ফি হলো মাত্র দুশো নিরানব্বই টাকা, প্রথম তিনশো জনের, এখানে একেবারে অল্প সিট বাকি আছে, দ্রুত ভর্তি হয়ে যেতে হবে। আর are you last fight suggestion দিব আমরা, এটার কার্যক্রম কালকে থেকে শুরু হচ্ছে, তোমরা এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জেনে নিবা, ঠিক আছে? আর হলো যে এই ছয় দিন ছয় দিন বারো দিন তোমরা ভাগ করে নিবা, তোমাদের মতো করে দিনগুলোকে ভাগ করে নিতে হবে। এখানে যেটা হলো কি কাট মার্কের বিষয়টা আসে কি, এখানে কাটমার্ক মোটামুটি পঞ্চান্ন পঞ্চাশের উপরে পেলে, যেহেতু বিজ্ঞান প্রযুক্তি প্রশ্ন করবে, পঞ্চাশ থেকে পঞ্চান্নর উপরে পেলে ইজিলি একটা সিট এনশিওর করা যায়। তবে মনে রাখবা যে রসায়ন এবং বায়োলজিতে ভালো করাই হবে তোমার জন্য সবচেয়ে বড় হাতিয়ার। তো এই হলো ওভারঅল কথাবার্তা। এইভাবে তোমরা গুছিয়ে প্রস্তুতি নাও, গুচ্ছ হবে তোমার জন্য একটা বড় ট্রাম্প কার্ড, তোমার চান্সনিশ্চিত করতে পারে গুচ্ছ এবং তোমাকে পাবলিকিয়ান বানাতে পারে গুচ্ছ অ্যাডমিশন টেস্ট। তাহলে এখনই লেগে পড়ো, যে যে অবস্থায় থাকো না কেন ওখান থেকে লেগে পড়তে হবে। এবং তোমরা যারা যারা ভিডিওটা দেখো অনেকে সাবস্ক্রাইব করো না, ভুলে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। ম্যাক্সিমাম দেখা যায় যে ভিডিও দেখে অনেক কিন্তু সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব না করলে তুমি পরে ভিডিওগুলো ভালো ভালো ভিডিওগুলো পাবা না নোটিফিকেশন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবা না। এবং যেই কাজটা করবে, ভর্তি হতে চাইলে অবশ্যই zero one three one four double seven zero six one zero হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।